আমাদের যাদের ট্রান্সফার এরকম চাকরি তাদের তো এক জেলা থেকে আরেক জেলায় থাকতে হয়। আমি হলাম ময়মনসিংহের মেয়ে, তো আমি তো থাকি এখন চট্টগ্রাম। তো আমাদের দেখা যায় প্রতি ঈদে আমাদের বাড়ি যাওয়া লাগে। তো বছরে দুইটা ঈদ, দুইটা ঈদই আমরা চেষ্টা করি বাড়িতে করার। ইয়ানার আব্বু একদমই পছন্দ করে না বা ও করতে চায় না যে বাড়ি ছাড়া ঈদ। তো ছোট ঈদে তো দেখলেন আমি বাড়িতে আসছি, তো এক দেড় মাস পর আবারও আমার এই যে এখন বাড়িতে যাওয়া লাগবে কোরবানি ঈদের জন্য। তো এটা ছিল নয় তারিখের ব্লগ, তো আমি আজ আপলোড দিচ্ছি। আসলে বাড়িতে আসার পর একটু অলসতার মতো আর একটু মানে কি বলবো ব্যস্ততার মধ্যেও দিন কাটছে, তা আর এডিট করার কোনো সময় মানে পাচ্ছিলাম না বা একটু সুযোগও পাচ্ছিলাম না। তো যাই হোক, আজ ভাবলাম যে দিয়ে দিই, অনেক দিন হয়ে গেল। তো এটা ছিল ওই বাসায় আমি এর আগের দিন আর কি যেদিন যাব, এর আগের দিন আমি আমার বারান্দাটা একটু দেখতেছিলাম। বারান্দায় তো অনেক গাছ একটু একটু করে এখন হচ্ছিল, কারণ রোজার সময় একদমই আমার গাছ ছিল না বা অনেকগুলো ছিল মারা গেছে। তো এরপর বাড়িতে থেকে আসার পর দেড় মাসে আমার গাছগুলো একটু একটু করে হচ্ছিল, মানে হওয়া শুরু হয়েছে। দেখতে পারতেছেন অনেকগুলো ফুল, মানে এই গাছটার মধ্যে কলি আসছে, ফুল আসা শুরু করছে, বা অনেকগুলো গাছ আমি অ্যাডও করছি, অনেক সুন্দর সুন্দর গাছ। তো এখন আবার এগুলো ছেড়ে আবার দশ বারো দিনের জন্য চলে যাব, জানি না যাওয়ার পর এগুলোর কি হাল হবে। খুব মায়া লাগতেছিল যে পানি ইয়ানার আব্বু তো দিবে, তারপরেও আর কি আমার যত্ন তো অন্যরকম হবে। তো তারপরে এই যে শেষবারের মতো আমি পানিটা দিয়ে দিচ্ছিলাম। এটা ছিল সন্ধ্যাবেলা, যেদিন যাবো এর আগের দিন সন্ধ্যাবেলা আমি একদম সবগুলো গাছে সুন্দরভাবে পানি দিচ্ছিলাম। তারপরে এই যে আর আমি কোনো কিছুই তেমন ভিডিও করতে পারিনি, একদমই তাড়াহুড়ার মধ্যে অনেক ব্যস্ত। আমার বাড়িতে যেদিন যাবো ওই দিন তো আমার প্রচুর প্যারা যায় আমার উপর দিয়ে, অনেক কাজ একসাথে হয়ে যায়, অনেক কাজ জমে যায়, এগুলো আমার মানে হয়ে যায় আর কি। ওইগুলো গোছাতে গোছাতে আর ওই রকম সময় পাই না। তারপরেও তো আপনাদের সাথে আমি শেয়ার করি বাড়িতে যাওয়ার। তো এই তো আমরা একদম রেডি হয়ে যে স্টেশনে চলে আসলাম, সব কিছু খাবার দাবার ইয়ানার আমা আমাদের খাবার নিয়ে ইয়ানার জন্য একটু আমও কেটে নিছিলাম যেন ট্রেনে খাওয়াতে পারি, সে আম মাশাআল্লাহ পছন্দ করে। তো এই তো আমরা স্টেশনে চলে আসছি, এখন যাচ্ছিলাম। আর আমাদের ট্রেন এই যে বরাবরের মতো এবারও দুই ঘন্টা লেট করছে, দুই আড়াই ঘন্টা লেট। অনেকক্ষণ আমরা স্টেশনে বসেছিলাম, ইয়ানাও তো একদম বিরক্ত হয়ে যাচ্ছিল, সে তো দুষ্টুমি তার বাড়তেই ছিল শুধু। তো অবশেষে এই যে ট্রেনে আমরা উঠলাম, ইয়ানার আব্বু চলে গেছে। ইয়ানার আব্বু মানে ট্রেন ছাড়ার আমাদের উঠাই দিয়ে চলে গেছে আর কি, যেহেতু ওর মানে অফিসে যাওয়া লাগবে, ও একদমই রেডি হয়ে আসছিল, তো উঠাই সে চলে গেছে। এই যে আমাদের কেবিন, কেবিন আমরা এক পাশ আর ওই পাশে আর জানি না কারা আসবে, দেখা যাক।
তো যাই হোক, এটার উপরে ছিল না, এই জন্য একটু সমস্যায় পড়ে গেছিলাম। আর এই যে আমরা নদী পার হচ্ছি, <clears throat> এটা ছিল ভৈরবের কি নদী আমি নামটাও ভুলে গেছি, যাই হোক এই নদীটা ইয়ানা দেখে তো খুব খুশি হয়েছে। আর সে নানা বাড়ি যাচ্ছে ওইটাতেও খুশি, আবার সে তার পাপাকে ছেড়ে যাচ্ছে ওইটাতেও খুব কষ্ট পাচ্ছিল। আর ইয়ানার আব্বু খুব তাড়াতাড়ি চলে আসবে তেরো চোদ্দো তারিখ, আমরা নয় তারিখ যাচ্ছি। নয় তারিখ একদম আমাদের রাত নয়টা বেজে গেছে, আটটা বেজে গেছে বাড়িতে যেতে যেতে, যেহেতু দুই আড়াই ঘন্টা লেট হয়ে গেছিলো। তো ট্রেনে অনেকক্ষণ সে তার সমানে আরও চারজন বাচ্চা পাইছে, সেই জন্য এতটা জ্বালাইনি আমাকে, আর ঘুমাইছেও অনেকক্ষণ। তো এই তো আমরা চলে আসছি। আর এই তো এটা ছিল জব্বারের মোড়ে অটোতে আমরা একটা বড় রিক্সা নিয়ে নিয়েছিলাম, তো চলে গেলাম। আর আমি কিছু তেমন একদম এনার্জি ছিল না, যেহেতু অনেকক্ষণ ট্রেনে ছিলাম। এটা ছিল পরদিন সকালবেলা আম্মা বললো ছাদ থেকে কাঁচামরিচ আনতে, আর এখানে একটা নাকি সুন্দর আম হয়েছে, ওই আমটা দেখার জন্য এই যে দেখতে পারতেছেন জোড়া আম। আম্মা বলতেছিল দেখে আয় ছাদের মধ্যে একটা জোড়া আম হয়েছে, এটা কেমন যেন দেখা যাইতেছিল, আমি অদ্ভুত লাগতেছিল। তো যাই হোক, তারপর আম্মার জন্য কাঁচামরিচ, মাশাআল্লাহ আম্মার এই কাঁচামরিচ গাছটা অনেক বড় হয়েছে, অনেকগুলো গাছ আছে কিন্তু এটা অন্যরকম, খুবই সুন্দর আর অনেক মরিচ হয়েছে, আম্মার আর কিনে খাওয়া লাগে না। তো এখানে আমি দিতেছিলাম, আর ইয়ানা ওই যে ছাদে ওঠার জন্য সেও পাগলামি করতেছিল, সেও আসছিল, এসে অনেকক্ষণ খেলাধুলা করছে। তারপরে এটা ছিল সন্ধ্যাবেলা, আবার আমি বললাম না একদমই অল্প অল্প করে আমি ক্লিপ রেখেছি নয় দশ তারিখের একসাথে। এই যে এটা ছিল পিঠাটা, যে এক মাস আগের পিঠা আম্মা আমার জন্য ফ্রিজে রেখে দিছিল। আমি ভিডিও কলে দেখতেছিলাম পিঠা বানাচ্ছে, তো আমি বলতেছিলাম আমাকে রেখে খাচ্ছ, এই জন্য আম্মা আর নিজে একা খেতেই পারেনি, আমার জন্য আবার ফ্রিজে রেখে দিছে। তো এক মাস পর এই যে এখন মানে ভেজে আমাকে দিচ্ছে। আসলে এটা হলো মায়ের ভালোবাসা, কি বলবো, আমার এরকমই হয়। তো এই যে এখন এই যে এখানে মুরগির তরকারি ছিল, আর এই যে আমার এক অনেক প্রিয় এই চেপা ভর্তা, এটা দিয়ে খাচ্ছিলাম। তো আজ এই পর্যন্ত ছিল ছোট একটা ব্লগ। সব ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।